এটাও তো সেলিব্রিটি ডিজাইন একবারে, ভেলভেট টেলভেট দেওয়া, এগুলো টিকবে তো ভাই?
জি হ্যাঁ, এটা তো হচ্ছে চায়না তুর্কির সুইট ভেলভেট, একবারে মোটাটা রানী বাসন টু,
আচ্ছা ভাই, মাঝখানে ভেলভেটের কালার তো রেড চাইলে রেড, তারপরে যে
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারো। ভালোবাসার একটা খাট, এটা অসাধারণ একটা খাট, মানে লাখ টাকার খাটের থেকে এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ডিজাইন।
ডিজাইন, গর্জিয়াস ডিজাইন।
লাভবার্ড খাট, দুই সাইডে গ্লাস আছে গোল্ডেন কালারের ভিতরে, এটা কিন্তু ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
ওকে,
এটা হচ্ছে নৌকা খাট।
ভেলভেটের কালারও তো চেঞ্জ করা যাবে।
হ্যাঁ ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
আর কাঠের যে ফাইবারটা থাকে, এই যে যে রেশটা থাকে, সেই রেশটা কিন্তু এখানে আছে।
জি জি, দেখার একটু ফাইবারটা,
চমৎকার, এটা তো ভিক্টোরিয়া ডিজাইন পুরা। ওয়াও, এটা ভাই আমার মনে হইতেছে কি জানেন, এটার ভিতরে যদি পিঙ্ক কালার হইতো না সুন্দর হইতো।
এটা হচ্ছে সাদা পরি খাট। হ্যাঁ ভাই অবশ্যই, কিন্তু জি দেওয়া যাইব।
পিঙ্ক দিতে পারবেন?
এটা হচ্ছে সম্রাট খাট।
সম্রাট,
জি ভাই, মেরুন কালারের ভিতরে কাঠ কালার দিয়ে তৈরি করা। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, কালো, এটাও ছয় ফিট বাই সাত ফিট।
ব্ল্যাক ডায়মন্ড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ক্যামেরা স্ক্রিনে দেখেন রাজকীয় রাজকীয় খাট। এখন যারা খাট কিনবেন বলে ভাবতেছেন আর ভাবতেছেন যে ভাই বাজেট তো কম, সুন্দর খাট মনে হয় কিনতে পারবো না, বাট আমরা আজকে আপনাদেরকে যেখানে আনছি সরাসরি কারখানা থেকে আপনারা খাট কিনতে পারবেন সবচাইতে কম দামে। আর এক একটা খাটের ডিজাইন যদি দেখেন একবারে অনলাইন ভাইরাল। আর আমরা কিন্তু আজকে চলে আসছি মেঘনা ফার্নিচারে, আর অলরেডি আমাদের সাথে আছেন সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। এই খাট সব কি আপনারা নিজেরা তৈরি করছেন ভাই?
ভাই নিজে নিজেরা তৈরি করে নিজস্ব কারখানা থেকে কিন্তু আজকে ভিডিওটা করতেছি।
ভাই এত সুন্দর ডিসপ্লে কিন্তু আজকে খুব সুন্দর হয়েছে ভাই।
জি জি ভাই, ইনশাআল্লাহ আপনার ভিউজদের জন্য আজকে ডিসপ্লেটা অনেক সুন্দর করে দিছি।
আচ্ছা, দামটা আমি একটু কম রাখেন, আমরা তাহলে বেশি খুশি হব।
ভাই দাম মেঘনা ফার্নিচার মানে একবারে একবারে লো প্রাইসের ভিতরে, একবারে সীমিত দামে, সীমিত প্রাইসে খাটে সেল করা হয় আর কি, পাইকারি দামে।
ওকে, তো আমরা শুরু করব আপনার এটা থেকে শুরু করি, চলেন।
জি জি
এ তো সেগুন সেগুন মনে হইতেছে ভাই দেখা।
ভাই, সেম সেগুন কাঠের, কিন্তু সেগুন কাঠের বিকল্প এটা ভাই।
আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠে গুণ পোকায় ধরবো, এটা কিন্তু গুণ পোকায় ধরবো না।
এটা কোনো গুণ পোকা আসবে না।
না ভাই, এটা কিন্তু আবার ওয়াটার প্রুফ কালার, কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি বিশ বছর আছে।
আচ্ছা, কালারেরও গ্যারান্টি আছে। এটা কি সেমি বক্স না ফুল বক্স ভাই?
এটা ফুল বক্স ভাই।
ফুল বক্স খাট,
হ্যাঁ, এটার কিন্তু নাম দেওয়া আছে ভাই চোখ খাট।
চোখা।
হ্যাঁ ভাই, এ দেখেন চোখ আছে কিন্তু এই জায়গায় মাঝে।
আচ্ছা আচ্ছা, একটা চোখের ডিজাইন, ওখানে আবার গ্লাসও আছে দেখেন।
জি জি, গ্লাস আছে।
আচ্ছা, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
জি জি জি
তো ভাই এই খাটটার দাম কত?
ভাই, এটার দাম, এটার দামের আগে যদি ম্যাট্রেস সহকারে নেয় তাহলে, হ্যাঁ যদি ম্যাট্রেস সহকারে যদি নেয় তাহলে প্রাইসটা একটু বেশি, আর ম্যাট্রেস ছাড়া যদি নেয় মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
আচ্ছা, ম্যাট্রিক্স সহকারে প্যাকেজ আছে। আচ্ছা, ম্যাট্রিক্স ছাড়া অনলি বাইশ হাজার টাকায়
আর ম্যাট্রেস সহকারে যে সাতাইশ হাজার টাকা।
সারা বাংলাদেশে পাঠানো যাবে।
সারা জি, সারা বাংলাদেশে নেয়। যেমন ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কুরিয়ান সার্ভিসে নিব, কুরিয়ানের চার্জ পঁচিশশো টাকা।
হ্যাঁ,
একটা খাটের ডেলিভারি চার্জ কুরিয়ানের বাইশশো টাকা নেয়, আর প্যাকেটিং হচ্ছে তিনশো টাকা, এই পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে,
মানে ঢাকার বাইরে নিলে মাত্র পঁচিশশো টাকা অ্যাডভান্স করবো। আর ঢাকার ভিতরে নিলে মানে যে জায়গায় নিব, মানে লোকেশনটা বললে আমাদের সাথে কাস্টমাইজ করে গাড়ি ভাড়াটা বললে নিব
হ্যাঁ, আচ্ছা দেখেন এত চমৎকার একটা খাট যদি ম্যাট্রিক্স ছাড়া নেই দাম কত ভাই?
মাত্র বাইশ হাজার, ম্যাট্রেস সহকার নিলে সাতাইশ হাজার।
আর ম্যাট্রিক্স সহ নিলে? ওকে, এরপরে ভাই এই পাশেরটায় যাই।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সূর্য খাট, সোনালী সূর্য।
সূর্য, ওকে, এটাও তো সেলিব্রিটি ডিজাইন একবারে, মানে বাংলা ছবিতে কিংবা হিন্দি ছবিতে নায়ক নায়িকার রুমে যেরকম আলিশান একটা খাট দেখা যায়, সেই খাটের ডিজাইন।
গোল্ডেন কালারের ভিতরে আর কি। জি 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 অবশ্যই। জি জি, এই খাটটি কিন্তু অনেক দেখা যায় সেলিব্রিটির রুমের ভিতরে কিন্তু নেওয়া আছে বা আমাদের কাছ থেকে নিচ্ছে।
আচ্ছা, ডিজাইনটা এইরকম, এটা খুব স্পেশাল।
জি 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 জি,
এই ভেলভেট টেলভেট দেওয়া, এগুলো টিকবে তো ভাই?
হ্যাঁ, এটা তো হচ্ছে চায়না তুর্কির সুইট ভেলভেট, একবারে মোটাটা।
আচ্ছা ওকে,
যদি মোটাটা না হয় তাহলে কিন্তু সিলি করা যায় না। এটা যে সিলি করা আছে, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা কয় ফিট বাই কয় ফিট? এটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় সেলিব্রিটি ডিজাইন।
হ্যাঁ ভাই, ম্যাট্রেস ছাড়া, ম্যাট্রেস ছাড়া মানে মাত্র বারো হাজার টাকা, আর ম্যাট্রেস সহকারে হচ্ছে সতেরো হাজার টাকা।
ওয়াও, এই পাশে তো আর একটা রানী বেডরুম সেট দেখা যেতেছে।
রানী বাসন টু,
আচ্ছা ভাই, মাঝখানে ভেলভেটের কালার তো রেড চাইলে রেড, তারপরে যে কোনো কালার নেওয়া যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো। যদি বলে খাটের কালারটা কাস্টমাইজ করে নিতে চায় তাও নিতে পারবো, তাও দেওয়া পসিবল।
হ্যাঁ, এই ডিজাইন কালারটা অন্য কোনো বিষয়ই না।
জি না, কোনো বিষয় না, আর কোনো ফ্যাক্টরি না।
আচ্ছা, এটাও কি সেমি বক্স না ফুল বক্স?
হ্যাঁ, এটা সেমি বক্স। কেউ যদি চায় ফুল বক্স নিতে পারবো।
Semi box.
যেমন এই সেমি বক্স গুলা, যেগুলো সেমি বক্স বলে দিব ভিডিওতে, সেমি বক্স নিলে মানে পঁচিশশো টাকা পারবো আর কি ফুল বক্স করাতে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
এত সুন্দরটার দাম পনেরো হাজার।
জি জি, বলছি তো মেঘনা ফার্নিচার মানে একেবারে রিজনেবল প্রাইস আজকে খাট দিব।
আচ্ছা, পনেরো হাজার তো ম্যাট্রিক্স ছাড়া না?
ম্যাট্রেস ছাড়া, ম্যাট্রেস সহকারে বিশ হাজার টাকা।
ম্যাট্রিক্স সহ কত? বিশ হাজার টাকা।
জি জি,
এইবারের যে খাটটা দেখবেন না, এটা ভালোবাসার একটা খাট।
ভালোবাসার একটা খাট, এটা অসাধারণ একটা খাট।
ও
আজকে যেই খাটগুলো ভিডিওতে দেখাবো আপনার, মানে সবগুলো অসাধারণ খাট হিউজ।
ভাই, সামনে তো বিয়ে শাদীর সিজন আছে বুঝছেন, অনেকেই কিন্তু আত্মীয় স্বজনদের বিয়ের ভিতরে একটা ফার্নিচার উপহার দিবে, তো চিন্তা করে যে আমার বিশ বাইশ হাজার টাকা বাজেট, আমি কি দিব, আমি টাকাই দিয়ে দিই।
জি জি জি,
বাট এই খাট দিলে এটা কিন্তু লাখ টাকার খাটের মতো ডিজাইন,
লাখ মানে লাখ টাকার খাটের থেকে এটা অনেক সুন্দর, অনেক Gorgeous design.
গর্জিয়াস ডিজাইন। আচ্ছা ভাই, আপনার তো সব ফার্নিচারের ধারণা আছে, এই খাটটা যদি সেগুন দিয়ে করা হইতো কয় টাকা হইতো দাম?
ভাই এটা যদি সেগুন দিয়ে করেন কমসে কম এক থেকে এক লক্ষ বিশ থেকে পনেরো হাজার টাকা পড়তো সেগুন দিয়ে করলে।
বাহ, আর এই জায়গায় আজকে আপনার এটার দাম কত রাখতেছেন?
মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। লম্বাই কিন্তু ভাই আপনার চাইতে লম্বা।
লম্বা আমার চেয়ে আমার তো হাইটে বেশি।
আচ্ছা, ম্যাট্রিক্স সারা বাইশ হাজার,
খাটটা কিন্তু ফুল বক্স, ম্যাট্রেস ছাড়া বাইশ হাজার, ম্যাট্রেস সহকারে সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা ম্যাট্রিক্স সহ। আমি যখন এই শোরুমটাতে ঢুকছি এক্সক্লুসিভলি এই খাটটার দিকে আমার নজরটা গেছে, এটা দেখেন খুবই চমৎকার।
ভাই আজকে আপনার ভিডিওর আগে, আপনার আসার আগে কিন্তু এই খাট তিনটার অলরেডি আমি তিনটার অর্ডার নিছি, মানে ফিটিংটা দেখি ওই।
না, এই ডিজাইনটা এর আগে দেখি নাই আমি কখনো, এটা প্রথম।
জি জি, এটা নতুন নতুন বা
মানে ভিডিও তো আল্লাহর রহমতে কম করি না আপনাদের দোয়ায়, তবে এই কিছু কিছু ডিজাইন, যেমন আপনার এই ডিজাইনটা এর আগে দেখি নাই, এটা তো খুবই ভাইরাল, আর এইটা আমি আজকে প্রথম দেখলাম।
জি ইনশাল্লাহ ভাই। জি জি জি, এর পেছনে লাভবাট, হ্যাঁ লাভবাট খাট, দুই সাইডে গ্লাস আছে গোল্ডেন কালারের ভিতরে।
এইবার হইতেছে রাজার মুকুট, লাভবার্ড। ওকে,
এটা কিন্তু ফুল বক্স, হ্যাঁ, ফুল বক্স।
এটা ফুল বক্স।
এটার ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস কিন্তু মাত্র বিশ হাজার টাকা।
ওকে,
এর আগের এর আগের ভিডিওতে কিন্তু আপনার ভিডিওতে দেওয়া ছিল বাইশ হাজার, মানে আপনার আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে মাত্র বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে পঁচিশ হাজার টাকা।
এটা বিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ম্যাট্রিক্স সহ নিলে দেখেন এই যে ম্যাট্রিক্স, ভাই ম্যাট্রিক্সের কোয়ালিটি ভালো হবে তো, অর্থোপেডিক ম্যাট্রিক্স।
জি ইনশাল্লাহ একবারে পিফুমের ম্যাট্রেস, এটা বাঙ্গা দিতে পারবো কম্বলের মতো।
ওকে, অসাধারণ ভাই, এটা তো কালারও চেঞ্জ করা যাবে চাইলে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
তবে ঢাকার বাইরে থেকে যদি আপনারা কেউ নেন মাত্র পঁচিশশোটা টাকাই অ্যাডভান্স করবেন, আর একটি টাকাও না।
জি,
আর অবশ্যই ভাই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা যে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া চব্বিশ ফিট জিয়া সরণী ব্রিজ, মানে চব্বিশ ফিট জিয়া সরণী নামা শ্যামপুর জিয়া সরণী ব্রিজ।
ওকে, এই যে আর একটা সেলিব্রিটি খাট দেখাবো, নৌকা।
যে এটা হচ্ছে নৌকা খাট, নৌকা অসাধারণ।
আচ্ছা, ডুইবা যেন না যায় ভাই, নৌকা
না এটা এটা তো ভাই ডুববো না, এটা তো মানে হাওয়ার মতো বাইসে উঠে।
বাইসা থাকবে।
জি জি,
এটা ডুবার নৌকা না, যেটা ডুবার কথা ছিল এটা ডুবা গেছে।
এটা ডুবে গেছে, এটা কিন্তু বাসার নৌকা।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। ভাই এরকম একটা প্রাইস, এটার প্রাইসটা আপনার শুনলে ভাই মানে অবাক হয়ে যাবেন, যাতে ভাই আপনারা কিভাবে দেন।
ওয়াও, এটা ভাই ডিজাইন দেখে তো মনে হইতেছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরে।
ভাই আমি আমি তো প্রাইসটা বলবো, বললে আপনি অবাক হয়ে যাবেন, যাতে ভাই এই প্রাইস আপনারা কিভাবে দেন এইগুলো, এই খাটগুলা।
এইটা এটা কত ভাই কোন তো?
ভাই এটা হচ্ছে মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়। খাইছে রে ভাই, আপনি কি কন ভাই, ভেলভেটের কালারও তো চেঞ্জ করা যাবে।
হ্যাঁ ভাই, ভেলভেটের কালার, বডি কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
আর ভিউয়ার্স, এটা কিন্তু গুণের গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি আছে, medium density fibre Malaysian wood দিয়ে এটা তৈরি।
জি হ্যাঁ, এমডিএফ ওর দিয়ে তৈরি করা।
ওকে,
এটা গুণ পোকার গ্যারান্টি বিশ বছর, রঙের গ্যারান্টি দশ বছর, ম্যাট্রেস সহকারে সাতাইশ হাজার।
তবে ম্যাট্রিক্স সহ কি সাতাশ হাজার? আচ্ছা, এটা তো সেগুন না ভাই?
হ্যাঁ এটা ভাই, ভাই এটা তো আর কেউ দেখলে বলবো সেগুন হই, এটা কিন্তু মূলত সেগুন না ভাই।
আমারও দেখে যে কেউ দেখে কেউ সেগুন।
জি জি, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা ভাই, কি কোন সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্স ভাই, ফুল বক্স করতে হলে পঁচিশশো টাকা অ্যাড হবে, চোদ্দ হাজার পাঁচশো।
ফুল বক্স করতে গেলে কত? ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি জি, এরপরে পিছনে আরেকটা
আমার মনে হয় ভাই যার বাসায় সেগুন নিতে চায়, হ্যাঁ এটা নিলে খাট দিয়া দোকান দিতে পারবো।
ভাই, এটা যদি নিয়ে ফিটিং করে, একটা কিন্তু ফিটিং করে রাখছি, ওই সাইড ওই সাইডেও কিন্তু ফিটিং করে রাখছি, সেম এই ডিজাইনটি, কিন্তু এটা সেগুনই মনে করবো, একবারে সেগুন, অরিজিনাল সেগুন মনে করবো।
হ্যাঁ, আমরা আরো দেখাইতেছি, দেখবেন আপনারা মাথা নষ্ট হয়ে যাবে, একবার সেগুনই মনে হইতেছে। ওকে,
এরপর পিছনে আরেকটা আছে ছোট খাট, এটা সম্রাট, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, এটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা। এইবার দেখেন আমরা লাভ ডিজাইনের সেগুনের ভেতরে একটা নিয়ে আইছি আজকে।
জি জি, এটা কাঠ কালারের ভিতরে, মানে অরিজিনাল সেগুনের ফাইবারটা আইছে কিন্তু, এটা কিন্তু ভিতর বাইরে পুরা ফাইবারটা না সেগুনের।
ওকে ওকে, না সেগুনের একটা সার আছে কিন্তু, শাড়ি কাঠের একটা ডিজাইন আছে, এটা সেই ডিজাইন ভিক্টোরিয়া।
জি জি, এই ডিজাইনটা এ দেখেন ভাই, ডিজাইনটা কিন্তু এইটা ফাইবারটা।
ওকে, এই যে দেখেন মানে কাঠের যে ফাইবারটা থাকে, এই যে যে রেশটা থাকে, সেই রেশটা কিন্তু এখানে আছে।
জি জি, দেখেন একটু ফাইবারটা
ওহ অসাধারণ ভাই, চমৎকার। এটা তো ভিক্টোরিয়া ডিজাইন পুরা।
ভাই। এটা ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া মানে যদি বড় একটা শোরুমে এটা মানে সাজায়, মনে করবে এটার প্রাইস আছে মাত্র মানে ওই শোরুমের ইয়াতে মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ না, আমি অনেক জায়গায় ভিডিও করি ভাই, বিশেষ করে মিরপুর দুই স্টেডিয়াম মার্কেট গুলাতে কিন্তু প্রচুর দাম চাওয়া হয় এই প্রোডাক্ট গুলার।
জি জি
সেই অনুপাতে আপনার দামটা এত কম, কারণটা কি?
মিরপুর ভাই, আপনি তো মিরপুর ভিডিও করেন বা অনেক ইয়াতে যান, এই মানে ওই হিসাবে খাটটার প্রাইস আছে কয় টাকা?
হুম, এটা হিসেবে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা।
তাইলে ভাই ওই হিসাবে
ওদের সাথে দামাদামি করে চার পাঁচ হাজার টাকা কমে আনা যায়, বাট দাম তারা তিরিশের ওপরে প্রচুর।
জি তো ওই হিসাবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
এবং এবং ম্যাট্রেস নিলে মাত্র পঁচিশ হাজার টাকা ম্যাট্রেস সহকারে।
ও মাই গড। আপনার তো সরাসরি বিভিন্ন ব্যবসায়ীর কাছে পাইকারি করেন, তো এই সব জায়গায় তো আপনার প্রোডাক্ট যায়।
জি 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 আমাদের মূলত ব্যবসায়ী পাইকারি। জি
আপনার কাছ থেকে সুবিধাটাই ভাই এটা জানেন যে আমরা অডিয়েন্স যারা আছে এরা সরাসরি পাইকারের কাছ থেকে নিতে পারে, এটা খুব ভালো একটা জিনিস।
জি জি মানে আমার কাছ থেকে যদি এক পিস নেয় পাইকারি, দশ পিস নিলে পাইকারি, যদি বিশ পিস নেয় পাইকারি।
ওকে, এরপরে আরো একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো সিম্পলের ভেতরে গর্জিয়াস।
এটা হচ্ছে জি জি এটা হচ্ছে মহারাজা বাসন টু, মানে পাঁচ ফিট বাই সাত ফিট।
ওকে ওকে,
এটাও কিন্তু সেগুনের কালার, কাঠ কালারের ভিতরে বাঘের ছাপ দিয়ে তৈরি করা আছে।
একদম
লেগ সাইড সেম ডিজাইন, ফাইবারটা কিন্তু একবারে সেগুনের ফাইবার।
এই যে সেগুনের ফাইবার, যে শাড়ি কাঠের ডিজাইন থাকে, অনেকে বলে সার, ওই ওইগুলো কিন্তু দামও বেশি বেশি রাখা হয়।
জি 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 জি
তো এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার ম্যাট্রিক সহ উনিশ হাজার।
হ্যাঁ, ম্যাট্রেস সহ উনিশ হাজার টাকা।
ওকে, এই পাশে আর একটা দেখি। ও আচ্ছা, এইটার আর এটার কিন্তু ডিজাইন অনেকটা প্রায় সেম, বাট এটা একটু বড় খাট।
এরপরে এটাও বাসন টু, মহারাজা বাসন টু। জি জি এটা একটু বড়, মানে কালারটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, পনেরো হাজার টাকা,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু পনেরো হাজার টাকা। হ্যাঁ, ম্যাট্রেস সহকারে ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি জি
এইখানে দেখেন, ওয়াও, এটা ভাই আমার মনে হইতেছে কি জানেন, এটার ভিতরে যদি পিঙ্ক কালার হইতো না সুন্দর হইতো।
এটা হচ্ছে সাদা পরিকার। হ্যাঁ ভাই অবশ্যই, কিন্তু জি দেওয়া যাইব, দেওয়া যাইব।
পিঙ্ক দিতে পারবেন? ওকে, এটা কত ফিট বাই কত ফিট?
এটা আছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাটটা।
মাশাআল্লাহ, এই খাটটাও খুব সুন্দর। এটা কত দাম ভাই?
জি ভাই এটা যদি সিঙ্গেলে খাটটা নেয় মাত্র একুশ হাজার টাকা, আর যদি ম্যাট্রেস সহকারে নেয় মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
জি জি
এরপরে এই পাশে দেখেন আর একটা ফাইবার কাঠের ডিজাইনের ভেতরে সম্রাট।
এটা হচ্ছে সম্রাট খাট। জি ভাই, মেরুন কালারের ভিতরে কাঠ কালার দিয়ে তৈরি করা, লেগ সাইড এটা সেম ডিজাইন।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র বিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, বিশ হাজার। এই পাশে তেঁতুল বিচি কালার, ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই, এটা যে ব্ল্যাক ডায়মন্ড ভাই, কালো, হ্যাঁ কালো ব্ল্যাক ডায়মন্ড, এটাও ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, কত দাম?
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র সতেরো হাজার টাকা।
বারো হাজার টাকা। ভাই খাটগুলো যদি অর্ডার করতে চাই, সিস্টেমটা আমাদেরকে আবার বলে দেন
আমাদের অর্ডার করার সিস্টেমটা যেমন ঢাকার বাইরের থেকে, মানে যদি কেউ আমার শোরুমে না আসতে পারে, যেমন আমার এই যেই নাম্বারটা দেওয়া হবে,
ভাই। আমাদের অনেক প্রবাসী কাস্টমাররা কিন্তু বিশ্বাস করে পণ্যটা কিনে আপনাদের কাছ থেকে, যে না Daily Needs বাই রোহান থেকে দেখেছি, আমি এখানে প্রতারিত হব না, একদম অক্ষত অবস্থায় তার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা তো আছে অবশ্যই।
জি জি ভাই ওইভাবে সিস্টেম আছে। আর আমাদের কাছ থেকে মালের অর্ডার করলে মানে কোনো প্রতারণা হবে না, আর কোনো হবে না। ওই অনেকে বলে ভাই কুরিয়ারের জন্য পাঁচশো মানে পঁচিশশো টাকা পাঠাইতে, আমার পঁচিশশো টাকা নিয়ে মোবাইল বন্ধ করে রাখে, নাম্বার বন্ধ করে রাখে।
হ্যাঁ,
ভাই আমাদের কাছে ওই সিস্টেম নাই, আমরা হচ্ছে প্রকৃত ব্যবসায়ী।
আমরা তো যেহেতু হ্যাঁ অনলাইনে যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনের এই নাম্বারগুলোতে আপনারা একটু ভিডিও কল দিবেন যে ভাই আমার একটু দেখান, তাহলে হবে কি আপনি অ্যাকচুয়ালি ভাইয়ের সাথে ভিডিও কল করলে এই লোক আমার ভিডিওতে আছে, অ্যাকচুয়ালি তাকে দেখে নেবেন।
জি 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 জি
অনেকে প্রতারক কিন্তু এই কাজটা করে, আপনারা সাবধান।
জি অবশ্যই।
তো ভাই এখানে সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া চব্বিশ ফিট জিয়া সরণী ব্রিজ, মানে নামা শ্যামপুর ধরে কি জিয়া সরণী ব্রিজ।
ওকে, তো অসাধারণ অসাধারণ খাটের কালেকশন দেখিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
ভাই আরো আছে তো ভাই,
আরো আসলে আমি ভুল ছিলাম, খাটের কালেকশন এখনো দেখানো শেষ হয় নাই। ওরে ভাই রে ভাই, দেখেন অসাধারণ।
ভাই আমার তিনটা কারখানা, আমি তিনটা কারখানা আজকে দেখা দিব আপনার ভিউজদের ভিউজরে।
আচ্ছা আমরা একে একে প্রাইস জানি ভাই, এটা কত?
ভাই এটা হচ্ছে রানী টু, রানী টু ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা রানী টু পনেরো হাজার টাকা। এরপরে দেখেন গোল্ডেন কালার, চান মডেল,
চান মডেল, চান মডেল, সোনালির ভিতরে চান মডেল, এটা এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ওকে মাত্র বারো হাজার টাকা।
রানী ইয়া মহারাজা বাসন টু ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
ওকে পনেরো হাজার টাকা।
Prince Diana, Diana এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
Okay princess Diana, okay প্রিন্সেস ডায়না সুন্দর আছে কিন্তু একবারে চমৎকার,
জি জি ভাই অনেক সুন্দর ইউজ পরিমাণ। এরপরে আরেকটা আছে মানে মহারাজা বাসন টু, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
চার গোলাপ খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
জি মহারাজা বাসন টু মাত্র পনেরো হাজার টাকা।
ওকে
মহারাজা বাসন টু মাত্র পনেরো হাজার টাকা ভাই।
ওকে, এই মডেলটা খুব বেশি চলতেছে। আর এটা তো আমরা দেখাইছি, এটা তো এক্সক্লুসিভ, সে লাভ ডিজাইন দেখেন।
জি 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 দেখা যায় অনেকজন অনেক রকমের কালার নেয় না, এই কারণে এটার প্রাইস কিন্তু, এটা খাটটা হচ্ছে ফুল বক্স, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম বাইশ হাজার টাকা। ওকে হুম
সূর্য খাট, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ভাই আরেকটা কারখানা আছে আমার, যে দুইটা দেখানো হয়েছে আরেকটা দেখাই।
চলেন যাই। তো ভিউয়ার্স আমরা আরো একটা কারখানায় কিন্তু চলে আসছি, শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওতে খাটগুলোকে ভাই সাজিয়ে রাখছে, কারণ অবশ্যই ভিউয়ার্সদের কিন্তু দেখানোর প্রয়োজন আছে।
জি
তো ভাই সুজন ভাই এরপরে কোনটা?
ভাই এরপর একটা রাজা খাট আছে, অসাধারণ কিন্তু ব্ল্যাকের ভিতরে ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা আছে, স্টোন লাগানো আছে।
আচ্ছা ওকে হুম
এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
আচ্ছা তেরো হাজার টাকা।
এরপর হচ্ছে ফুটবল ডিজাইনের খাট, ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা আছে সোনালী কালারের ভিতরে, এটা কিন্তু ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট।
ওকে হ্যাঁ
এটা যদি ম্যাট্রেস ছাড়া নেয় মাত্র বিশ হাজার টাকা, আর ম্যাট্রেস সহকারে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা।
জি ভাই সেম, এটা কিন্তু ফুল ভাই সেম, কেউ যদি ছোট নিতে চায় এক সাইজ মানে এক ফুট মাত্র এক হাজার টাকা কম, এক হাজার টাকা কমবো প্রতিটা খাটে।
সেম, এটা মনে হয় সাইজ একটু ছোট নাকি সেম? হুম আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, এটা যদি সিঙ্গেল নেয় মাত্র বিশ হাজার, ম্যাট্রেস সহকারে পঁচিশ হাজার সেম।
ওকে। এখানে কিন্তু এই মডেলটা কিন্তু এখন খুব বাইরে একটা বেডরুম সেট কিন্তু ভাইরাল এই মডেলের, একবারে দেখেন চমৎকার।
জি জি
এই কাঠটা কত?
এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আবার এখানে দেখেন
জি এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
সেম, এটা কিন্তু রিং মডেল খাট, রিং মডেল খাট, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম ওকে, যারা আজকে খাট দেখলেন আপনাদের জন্য আমরা আলো বলে রাখি, এই কারখানাগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনারা আরো আছে, এই যে দেখেন।
আরেকটা খাট আছে তো ভাই, এই একটা রিং খাট আছে, সেই একটা অসাধারণ রিং খাট আছে, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, হুম, ওকে, তো যারা এই খাটগুলো দেখলেন তারা কিন্তু এই গোডাউন দেখে এতটুকু বুঝতেছেন এখানে কিন্তু সকল ফার্নিচার তৈরি করা হয়।
জি জি, এ দেখেন এই
তার মানে অন্য ফার্নিচার লাগলেও আপনি জাস্ট যোগাযোগ করবেন, সবই আছে।
জি
ওকে, তো ভাই অর্ডার সিস্টেমটা আমরা আবার বলি।
আমাদের অর্ডারের সিস্টেমটা যেমন ঢাকার বাইরে, ঢাকার বাইরে যেমন কুরিয়ান সার্ভিসে নিলে কুরিয়ানের চার্জ মাত্র পঁচিশশো টাকা। ঢাকার ভিতরে যদি কেউ নেয়, যেমন লোকেশনটা আমাদের সাথে বলবো, লোকেশনটা বললে আমরা ওই অনুযায়ী মানে গাড়ি ভাড়াটা করে কনফার্ম করে পাঠাই দেবো ইনশাল্লাহ।
ওকে,
আর একটা মাল অর্ডার করতে যেমন কুরিয়ান সার্ভিস বাদে একটা মাল অর্ডার করতে পাঁচশো টাকা অ্যাডভান্স করবো, বাদ বাকিটা ওনার বাসায় মাল পৌঁছানোর পর হাতে পায়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তো যারা আসলে খাট কিনতে চাচ্ছেন কিংবা ফার্নিচার কিনতে চাচ্ছেন একবার হলেও ওই ভিডিওর নাম্বারে যোগাযোগ করবেন মেঘনা ফার্নিচারের সাথে। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।